তুমি যদি ভাবো Naruto-তে ভিলেনরা শুধু খারাপ লোক, তাহলে তুমি এখনো আসল গল্পটা জানো না। Naruto-র প্রতিটি ভিলেন আসলে ছিল ভাঙা স্বপ্ন, হারানো মানুষ আর ভুল বোঝা এক একটা আত্মা। আজকের ভিডিওতে আমি তোমাকে শোনাবো Naruto-র ভিলেনদের লুকানো সত্য। শেষ পর্যন্ত শুনো, কারণ তোমার চোখ খুলে যাবে আর হয়তো তুমি কেঁদেও ফেলবে। নাম্বার 1, Zabuza Momochi. Naruto সিরিজের একদম শুরুতে আমরা যাকে দেখি Zabuza Momochi. প্রথমে মনে হয়েছিল সে শুধু এক খুনি, এক মার্সিনারি, কিন্তু আসল ট্র্যাজেডি লুকিয়েছিল তার আর হাকুর সম্পর্কের ভেতরে। Zabuza ছোটবেলা থেকেই বড় হয়েছিল এক নিষ্ঠুর দুনিয়ায়। তার চোখের সামনে দেখা ছিল কেবল রক্ত আর বেঁচে থাকার লড়াই। সে নিজের ভেতরের মানুষটাকে চেপে রাখত, শুধু ডিমন হিসেবে বাঁচত। কিন্তু যখন হাকু তার জীবনে এলো, তখন সে প্রথমবার বুঝল কেউ তাকে ভালোবেসেও পাশে থাকতে পারে। তবুও সে মুখে স্বীকার করেনি। আর যখন হাকু মারা গেল কাকাশির হাতে, তখন ভাঙা Zabuza বুঝল সে আসলে সবসময় চেয়েছিল হাকুকে বাঁচিয়ে রাখতে। Zabuza শেষ কান্না, তার শেষ আত্মহুতি Naruto-র জন্য এক শিক্ষা ছিল, ভিলেনও মানুষ, আর মানুষ কাঁদে। নাম্বার 2, Orochimaru সবসময় আমাদের চোখে এক সাপ, বিশ্বাসঘাতক, অমরত্ব খুঁজে বেড়ানো এক দানব। কিন্তু একবার ভেবে দেখো কেন সে এমন হয়েছিল। Orochimaru ছিল হিরুজেন সারুতোবির ছাত্র। সে প্রতিভাবান ছিল, একেবারে জিনিয়াস। কিন্তু তার জীবন বদলে গেল এক মুহূর্তে, যখন সে তার মৃত বাবা মায়ের চামড়া থেকে একটা সাপ বের হতে দেখল। তার মাথায় গেঁথে গেল মানুষ মরার জন্যই জন্মায়। কিন্তু সে মেনে নিতে পারেনি। সে মরতে চায়নি, সে ভুলতে চায়নি, সে চাইত সবকিছু নিজের করে রাখতে। তার জ্ঞানের পিপাসা, অমরত্বের আকাঙ্ক্ষা তাকে দানবে পরিণত করল। কিন্তু মজার ব্যাপার হলো, Naruto-র দুনিয়ায় Orochimaruই একমাত্র ভিলেন যে বেঁচে থেকেও নিজের ভুল বুঝেছিল। শেষে সে স্বীকার করেছিল, অমরত্ব নয়, উত্তরাধিকারী আসল শক্তি।
নাম্বার 3, Nagato বা Pain। Nagato, যাকে আমরা Pain নামে চিনি, শুরুতে Naruto-কে যেমন কষ্ট দিয়েছিল সে ঠিক তেমনই কষ্টে ভরা ছিল তার নিজের জীবন। Nagato ছোটবেলায় নিজের বাবা মাকে হারিয়েছিল, হানজোর বিশ্বাসঘাতকতায় ইয়াহিকোকে হারিয়েছিল। সে শিখেছিল এই পৃথিবী হল কষ্টের এক অন্তহীন চক্র। তাই সে সিদ্ধান্ত নিল, যদি দুনিয়া কষ্ট দিয়েই চলে তাহলে সবাইকে কষ্ট দিয়েই শিক্ষা দিতে হবে। Nagato-র পেইন পাখ দিয়ে যে কথাগুলো সে বলেছিল সেগুলো আজও আমাদের কানে বাজে। Those who do not understand true pain can never understand true peace. কিন্তু আসল পরিবর্তন এলো Naruto-র সাথে কথোপকথনে। Naruto তাকে বোঝালো ঘৃণার চক্র ভাঙার একমাত্র উপায় প্রতিশোধ নয়, বরং বোঝাপড়া। Nagato মারা গেল, কিন্তু সে Naruto-র স্বপ্নে বিশ্বাস রেখে গেল। একজন ভিলেন হয়ে গেল এক দুঃখজনক হিরো। নাম্বার 4, Obito Uchiha. ওবিটোর গল্প একদিকে সবচেয়ে ট্র্যাজিক, আরেকদিকে সবচেয়ে মানবিক। সে ছিল এক সরল হাসি খুশি ছেলে। তার স্বপ্ন ছিল হোকাগে হওয়া, ঠিক Naruto-র মতোই। কিন্তু তার জীবন ভেঙে পড়ল রিনের মৃত্যুতে। কাকাশির হাতে রিনের মরার সেই দৃশ্য ওবিটোকে এমনভাবে ভেঙে দিয়েছিল যে সে মাদারার হাতে নিজের নিয়তি সঁপে দিল। ওবিটো বলেছিল, I mean hell. Say infinite চুকুইয়ুমিতে বিশ্বাস করেছিল। সে ভেবেছিল স্বপ্নের ভেতরে হলেও যদি রিং বেঁচে থাকে তাহলে সে শান্তি পাবে। কিন্তু Naruto তাকে আবার মানুষ বানালো। Obito শেষ মুহূর্তে নিজের ভুল বুঝল আর Naruto-কে সাহায্য করল। Obito প্রমাণ করেছিল যে সবচেয়ে অন্ধকার মানুষও আলো খুঁজে নিতে পারে। নাম্বার 5, madara Uchiha। শান্তির জন্য জন্ম নেওয়া এক দানব। Madara শুধু একটা ভিলেন না, সে ছিল এক দার্শনিক। সে হাসির আমার বন্ধু ছিল। সে চাইত শান্তি, কিন্তু সে বিশ্বাস করত না যে মানুষ নিজের স্বার্থ ছাড়তে পারবে। ইজনুনার মৃত্যু, কুলের লড়াই আর দুনিয়ার অবিশ্বাস তাকে ধীরে ধীরে ভেঙে দিল। শেষমেশ সে ইনফিনিট চুকুয়ুমি বানালো, একটা স্বপ্নের দুনিয়া যেখানে কেউ কাঁদবে না, কেউ মরবে না। কিন্তু সেই স্বপ্নের জন্য তাকে বাস্তবে হতে হলো দানব। মাদারা বলেছিল, "Wake up to reality, nothing ever goes as planned in this accursed world." এটাই তার দর্শন। সে ভুল ছিল, কিন্তু তার ভেতরে যন্ত্রণা অস্বীকার করা যায় না। নারুটোর সবচেয়ে গভীর ভিলেন ছিল মাদারা।
নাম্বার 6, itachi Uchiha. ইটাচিকে ভিলেন মনে হয়েছিল অনেকের কাছে। সাসুকের কাছে তো সে ছিল এক শত্রু, কিন্তু আসল সত্যটা ছিল সে নিজের গ্রাম আর ভাইকে রক্ষার জন্য দানব হয়েছিল। ইটাচি নিজের হাতেই হত্যা করেছিল পুরো কুলকে, কিন্তু তার ভেতরে ছিল কেবল কান্না। সে চাইতো সাসুকে তাকে ঘৃণা করুক, শক্তিশালী হোক আর সত্য জানুক তার মৃত্যুর পর। ইটাচির শেষ মুহূর্তের dialogue, "You don't have to forgive me, but no matter what, I will love you always." এটাই নারুটো সিরিজের সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটি। ইটাচি প্রমাণ করেছিল সত্যিকারের ভালোবাসা মানে হলো সেলফ স্যাক্রিফাইস। দেখছো তো, নারুটোতে ভিলেন বলে যাদের আমরা ঘৃণা করতাম, তাদের প্রত্যেকেই আসলে নিজের ভেতরের যন্ত্রণা লুকিয়ে রেখেছিল। Zabuza ভালোবাসা খুঁজে পেয়েছিল, ওরোচিমারু ভয় পেয়েছিল মৃত্যুকে, নাগাতো হারিয়েছিল আশা, ওবিতো হারিয়েছিল ভালোবাসা, মাদারা হারিয়েছিল বিশ্বাস, আর ইটাচি হারিয়েছিল নিজের জীবনটাই। নারুটো আমাদের শিখিয়েছে, কেউ জন্ম থেকে ভিলেন না। কখনো কখনো পরিস্থিতিই মানুষকে দানবে পরিণত করে, কিন্তু যদি কেউ চায়, তবে অন্ধকার থেকেও আলো খুঁজে পাওয়া।